নিজের জমিতে চাষ করতে গিয়ে কোদাল দিয়ে কোপ মারার অভিযোগ উঠল ময়নাগুড়িতে। শনিবার এমনই ঘটনা ঘটেছে ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া এলাকায়। এই ঘটনায় প্রাথমিক চিকিৎসার পর ময়নাগুড়ি থানার অভিযোগ জমা পড়ে শোভিন রায় নামে এক ব্যক্তি। জানা গেছে, ধূপগুড়ি ব্লকের কুর্সামারি এলাকায় শোভিন রায় বেতগাড়া এলাকায় প্রায় 6 বিঘা জমি ক্রয় করেন। সেই জমিতে তার ভাই সনাতন রায় এবং তার নামে খতিয়ান তৈরি করে নেন। এদিকে সেই জমির পার্শ্ববর্তী এলাকায় ধারা রায় নামে এক ব্যক্তি জমি রয়েছে। তিনি সেই জমির একটি দাগ দাবি করেন এবং তিনি জানান, জমির দাগ ভুল করে তারা খতিয়ান করেছেন, যার জেরে তিনি খতিয়ান বের করতে পারছেন না। এই নিয়ে উভয় পক্ষের একটি বৈঠক হয় এবং সেখানে শোভিন রায় সারেন্ডার করবেন বলেও জানিয়েছেন। কিন্তু এদিকে বর্ষার মরশুমে কৃষি জমি সেই ব্যক্তি আবাদ করার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী শনিবার তিনি চাষের জমিতে নামলে ধারা রায় নামে ওই ব্যক্তি কোদাল দিয়ে পায়ে একটি কোপ মারে বলে অভিযোগ। সেখান থেকে কোন রকমে পালিয়ে গিয়ে তিনি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে আসেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ময়নাগুড়ি থানায় সংশ্লিষ্ট ঘটনার বিবরণ দিয়ে অভিযোগ জমা করেন।
ব্যাপারটা এটা একটা জমিন সংক্রান্ত বিষয়। এটা বিষয় মনে করেন, জমিটা তো আমরা বহু দীর্ঘদিন আগে জমিটা নেই, যখন নেই তখন জমিটার কোনো কাগজপত্র ছিল না, সেটা খাস হিসাবে পরিচিত। তো খাস জমিন হইলেও সেটার একটা গ্রামীণ সাধারণভাবে একটা লিখিত হয়। তো লিখিত হওয়ার কারণে মনে করেন লিখিত পাকা মানে কতগুলো দাগ নাম্বার আমি পাই, সেই দাগ নাম্বার অনুপাতে আমি জমিন কাগজ করি, কাগজ করার জন্য আবেদন করি। তো সে মনে করেন আবেদনের ক্ষেত্রে মনে করেন আমার জমিন মানে কাগজ আমি পাই। সেটা জমিটা হলো দুই নামে, আমার ভাই সনাতন রায়, আমি, আমার নাম ছবিন রায়। তো সেটা ওই 100 ডিসমলই তো বলে, 100 মানে ডিসমল, তার মানে 3 বিঘা জমি নিয়ে আমরা পাই, দুই ভাইয়ে তিনজনে 6 বিঘা জায়গা পাই কাগজপত্র। তো সেক্ষেত্রে দেখা যায় এবার মনে করেন এটা কাগজটা তৈরি হয় অনুমান 15, মানে 15 বছর, ধরেন অনুমান 10-12 বছর আর কি। 10-12 বছর আগে আমার জমিটা কাগজটা বের হয়। এতদিনে কোনো অসুবিধা হয় নাই। আজই মনে করা যে বেশ 2-3 মাস থেকে বিষয়টা দেখা যায়, মানে পার্শ্ববর্তী জমিওয়ালা বলে যে ওদের নাকি দাগ আমি মানে আমার জমিনে ঢুকছে।
তো এই নিয়ে কি হয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে দাগ, ওদের দাগ বলে মানে আমার কাগজে ঢুকিছে।
হ্যাঁ, সেই নিয়ে কি হলো?
তো সেক্ষেত্রে একটা মনে করেন না, আমরা সামাজিক মিউচুয়ালের ক্ষেত্রে আমি যেটা সিদ্ধান্ত আমাকে দেয় যে এই ক্ষেত্রে মনে করেন তুই যদি সিলিন্ডার নিস তাহলে ওরা কাগজ পায়।
তখন আমি বলি যে হ্যাঁ, এখন মনে করেন যদি ওদের দাগ আমার জমিতে যদি কাল আসিয়া থাকে, ওদের দাগ যদি আমার এই জায়গায় যদি আসিয়া থাকে, ভুলবশত যদি আসিয়া থাকে, তাহলে আমি সারেন্ডার হব। তো সেটা স্যালেন্ডারের জন্য সেটা মনে করেন ময়নাগুড়ি ব্লক, এই যে ময়নাগুড়ি যে মনে করেন ওই যে বিএলওর কাছে আমরা আসি, আসার পরে সেটা এখন আমার সঙ্গে তো বিএলওর সঙ্গে আলোচনা হয় নাই, মানে যারা কথা বলার মতো ক্ষমতা আছে।
আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে? আপনাকে কি করছে?
আজকে এটা এখানে মারপিট একটা।
কি দিয়ে আপনাকে মারছে?
কোদাল দিয়ে।
কোদাল দিয়ে কে মারলো?
কে মারলো?
এটা নাম ধারা রায়।
কি নাম? ধারা রায়।
রায়।
ওই কি আপনার ওই যে
ওই ব্যক্তি দাবি করছিল যে ওনার দাগ নাম্বার আপনার এখানে ঢুকে গেছে,
জমি,
হ্যাঁ, ঢুকে গেছে।
মানে ওনার সঙ্গেই আপনার বিবাদটা ছিল, মানে ওই দাগ নাম্বার নিয়ে বিবাদটা যে ছিল।
বিবাদটা, হ্যাঁ হ্যাঁ, দাগ নাম্বার নিয়ে বিবাদ।
এবং আজকে আপনি কি করতে গেছিলেন জমিতে?
আমি এখন মনে করেন না বর্ষার দিন, আমি এখন মানে আমি যেটা জানি এটা তো জমির বিষয় নয়, এটা হলো একটা দাগ সংক্রান্ত বিষয়।
হুম হুম।
সেক্ষেত্রে তো আমি স্যালেন্ডার হওয়ার রাজি আছি। তাহলে মারলো, এখন জমিতে আমি কাজ করতে গেছি,
কিন্তু আপনাকে মারলো কেন? আচ্ছা,
এখন মনে করেন ওরা মনে করে যে আইসে আমাকে এই যে মনে করেন যে
কোদাল দিয়ে কত জায়গা কোপ দিছে?
কোদাল দিয়ে খুব একটাই দিছে। আমি তখন মনে করেন পড়ে যাই না, তখন মানে তৎক্ষণাতে আমি পালিয়ে যাই আর কি।
পড়ে গেছেন? আচ্ছা, তারপর আপনার কথা,
ওরা মানে একাই ছিল নাকি দলবল ছিল?
দলবল লোকজন ছিল, যাই হোক ওরা আর কি বিশেষ কিছু মানে ইসি কিছু মানে কোনো ইসি কিছু নেয় নাই।
তো আপনি এখন কোথায় আসছেন?
আমি তো এখন ময়নাগুড়ি থানায় আসছি।
থানায়
কি করবেন?
এখন যেহেতু এরকম ধরনের একটা হয়েছে, এখন সামাজিক ক্ষেত্রেও সিলিন্ডার আমি নেওয়ার জন্য রাজি ছিলাম, শেষ মানে সে সত্ত্বেও মনে করেন
হুম, আপনাকে কোদাল দিয়ে।
আঘাত করলো।
আঘাতটা করলো।
তা এখন কি থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, সেটা এখন আইনের দ্বারস্থ, এখন আইনে ভাবে মনে করেন কি আছে সেটা তো আমার জানা নাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সবিন রায়, বাড়ি হলো কুরসামারি, ধূপগুড়ি ব্লক।
আপনার বাড়ি? কুশামারি।
হ্যাঁ, তো জমি।